ও আমার ভাইরা, ও আমার বন্ধুগণ, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন গো ভাই। চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন ঠিক, জাহান্নামের আগুনে পুরাইবেন ঠিক, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা স্থায়ীভাবে জাহান্নামের মধ্যে দিবেন না। নাম্বার এক হলো যারা ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, কিন্তু দেখা গেল বড় বড় গুনাহগুলো করে ফেলেছে, নিজের জীবনের ভিতরে বড় গুনার দাগ, এই কারণে তাদেরকে জাহান্নামের আগুনে পুরাইতে পুরাইতে আমার আল্লাহ তাদেরকে একদিন বলবে, বান্দা তোকে আজকে আমি আর পুরাইব না, তোকে আমি আজকে থেকে জাহান্নামের আগুন মওকুফ করে দিয়ে জান্নাতের বাসিন্দা বানায় দিলাম। এক নাম্বার হলো যারা ইমানদার তাদেরকে আল্লাহ তাআলা একদিন না একদিন জান্নাতের মধ্যে দাখিল করিবেন। নাম্বার দুই হলো যাদের যাদের জন্য আল্লাহর নবীর শাফায়াত জুটিয়া যাইবে, আল্লাহর নবী বলিবেন সেই আমার দুরূদ পড়ত, সেই আমার সুন্নতের ইত্তেদা করত, সেই আমাকে রাসূল বলে মান্য মান্য করত, সেই জন্য আমার উম্মত হিসেবে তাকে আমি গণ্য করিয়া রইলেন। আল্লাহ তাকে জাহান্নামে পুরাইলেন ঠিক, আমার উম্মত হিসেবে তাকে আপনি আজকে মাফ করে দিন। আমার আল্লাহ বলবে, বন্ধু দুনিয়ার বুকে আপনি কোনো কিছু চান নাই, আজকে আপনার শাফায়াত মঞ্জুর করা হবে, আপনি যা চান আজকে আজকে আপনাকে তাই দেওয়া হবে। বন্ধু আজকে আপনার কথাগুলো মান্য করে আমি আল্লাহ আপনার সাথে যার মুহাব্বত ছিল তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের অধিবাসী বানায় দিলাম। নাম্বার তিন হলো যারা মনে করেন আল্লাহ তাআলার প্রকৃত পক্ষে, আল্লাহ তাআলা বলিবে যাদের সাথে আমার মুআমালাত মুআশারাত ভালো ছিল, কিন্তু ভুলের কারণে আজকে তারা জাহান্নামের অধিবাসী হয়ে গিয়েছিল, কিন্তু আজকে আমি আল্লাহ তাদের প্রতি সহৃদয়বান হয়ে তাদেরকেও মাফ করে দিলাম। আমি আল্লাহ তাদের প্রতি রাজি আর খুশি হয়ে তাদেরকেও মাফ করে দিয়ে জান্নাতের অধিবাসী বানায় দিলাম। এই কারণে আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ তাআলা নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদাররা, আল্লাহ তুমি আল্লাহ তুমি আমার বান্দা হয়ে আমাকে বারবার স্মরণ করো। আমি আল্লাহকে যদি বারবার স্মরণ করো, আমার জিকির আজকার যদি তুমি বেশি বেশি করো, আমি আল্লাহকে রাজি খুশি করাইতে পারলে বিনা হিসেবে কোনো মানুষ আমাকে কোনো মানুষ আমাকে জিজ্ঞাসা করার ক্ষমতা নাই। আমি আল্লাহ আমার নিজ গুণে তোমাকে মাফ করে দিয়ে জান্নাতের অধিবাসী বানিয়ে দিব। ও মুমিন, আল্লাহ তাআলা কিন্তু কোনো মুশরিককে, মুনাফিককে, ফাসিককে, কাফেরকে কোনোদিন জাহান্নাম থেকে মুক্তি দান করিবেন না। যারা ঈমানদার তাদেরকে জান্নাত দান করিবেন। আসুন আমরা মনের ভিতরে বল নিয়ে, হিম্মত নিয়ে আল্লাহ তাআলার উপরে আল্লাহ তাআলার উপর এই ইক্তিদা করি এবং ঈমান আনি আর নিজের কনফিডেন্স রাখি, নিশ্চয় আমার আল্লাহ একদিন না একদিন, একদিন না একদিন জান্নাতের মধ্যে দান করিবেন। সুবহানাল্লাহ।